হেলেঞ্চা শাক দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুবই মজা। এই শাকগুলো সাধারণত পথে ঘাটে, নদীর পাড়ে, পুকুর পাড়ে, রাস্তার পাশে অনেক জায়গায় এগুলো হয়ে থাকে। আর এগুলো বেশ উপকারীও হয়, স্বাস্থ্যের জন্য খুব উপকারী এই শাকগুলো। তো প্রথমে আমি শাকগুলোকে বেছে নিলাম, তারপরে শুধু পাতাগুলো নিতে হবে এবং আগার যে অংশটুকু সেটুকু নিতে হবে, আর ডাঁটাটা ফেলে দিতে হবে। তারপর আমি খুব ভালোভাবে দুই তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। অবশ্যই এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে বালি থাকে এবং কাদাও থাকে। তারপর ধুয়ে নেওয়ার পর আমি এটা পানিটা ঝরতে দিয়ে আবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম এবং তাতে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে এখন আমি শাকগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ এবং কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। মিডিয়াম হিটে শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে, এতে কোনো রকম পানি দেওয়া যাবে না, কারণ শাক থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে আসবে। তো শাকটাকে এভাবে বারবার একটু নেড়ে দিতে হবে যাতে শাকটা কোনোভাবে নিচে লেগে না যায়। শাকটা যখন নাড়াচাড়া করতে করতে এভাবে পানিটা শুকিয়ে আসবে এবং শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন এটাকে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে কোনো রকম পানি এর মধ্যে না থাকে। তো এভাবেই আমি বেশ ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন একদমই কোনো রকম পানি নাই। এখন এটাকে একটু সাইড করে নিয়ে আমি এখানে তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কিছু শুকনো মরিচ। আমি এখানে দুটো শুকনো মরিচ মাঝখান থেকে ফেটে তারপরে দিয়ে দিলাম। এখন শুকনো মরিচটাকে একটু লাল লাল করে ভেজে, অর্থাৎ শুকনো মরিচ থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি এবং রসুনের কুচি। এখন এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভাজতে ভাজতে একদম পেঁয়াজ এবং রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে এবং পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে, সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে সেই শাকগুলো যেগুলো আমি আগে মানে সাইড করে রেখেছিলাম। এখন এগুলোকে মিশিয়ে নিয়ে বাস দুই তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার এই যে হেলেঞ্চা শাকটা বা হেচি শাকটা। এই শাকটাকে আমরা সাধারণত বইয়ের ভাষায় হেলেঞ্চা বলেই জানি, কিন্তু লোকাল ভাষা বা স্থানীয় ভাষায় সাধারণত আমরা এটাকে হেচি শাক বলে থাকি। তো এই শাকটা কিন্তু খেতে প্রচণ্ড রকম মজা হয়ে থাকে, মানে খুবই মজা শাকটা খেতে। আমি খেয়ে তো একদম খুবই মুগ্ধ হয়ে গিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অবশ্য যে কোনো শাক, শুধু এই শাক না, আমার কাছে যে কোনো শাকই খুবই ভালো লাগে খেতে, কারণ আমি খুবই মানে শাক খেতে পছন্দ করি, যে কোনো শাক। তো আমার শাকটা কিন্তু অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন আপনাদের সঙ্গে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এবং কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।